মা হলে নাকি মেয়েরা বাচ্চা বাচ্চা হয়ে যায় একদম আর কি।
মা সন্তানকে পেটে ধরে, তাদের মধ্যে সে বাস করে, একটা প্রাণ বাস করে, কিন্তু বাবাও কিন্তু মেন্টালি সেটা নিয়ে চলে।
চারটে ডায়লগ দেওয়া হতো, মুখস্থ করে বলে দিতাম ঠিক আছে, কিন্তু ওই কন্টিনিউটির করে ওই মানে ব্যথাটাকে ফোটানোটা না, মানে এটা খুব চাপের।
তাদের জীবনে এখন খুব সুখের সময় চলছে, মাতৃত্ব অনুভব করছে সে। সবার আগে বলো কেমন আছো? শুভ নববর্ষ।
শুভ নববর্ষ।
শুভ নববর্ষ।
কেমন দিনকাল কাটছে গরমে?
দেখো, আমি তো অভ্যস্ত হয়ে গেছি, হ্যাঁ, এই গরমের সাথে অভ্যস্ত হয়ে গেছি। প্রথমে খুব কষ্ট হতো, যখন কলকাতাতে প্রথম প্রথম এসেছিলাম তখন সত্যি খুব কষ্ট হতো, কিন্তু এখন অভ্যস্ত হয়ে গেছি। ইনফ্যাক্ট আজকেই আমি মাকে বলছিলাম, আমার মা আসছেন শিলিগুড়ি থেকে, তো মাকে আমি তাই বলছিলাম, মা প্রচণ্ড গরম পড়েছে, আজকে নাকি ম্যাক্সিমাম আটচল্লিশ অবধি যাবে। আর আমি যখন আসছি তখন আমার গাড়িতে দেখাচ্ছিল চল্লিশ, তো আটচল্লিশ অবধি যাবে। তো বললো যে শিলিগুড়িতেও গরম আছে, কিন্তু অতটা গরম নয়। তো আমাদের নর্থ বেঙ্গল আর আমাদের শিলিগুড়ির সবথেকে বেস্ট পার্ট কি, একটু বৃষ্টি হলেই না ঠান্ডা ঠান্ডা হয়ে যায়, হ্যাঁ, মানে শীত পড়ে যায়, মানে তুমি চাদর গায়ে দিয়ে তোমাকে শুতে হবে ফ্যান চালালে। কিন্তু এটা তো মানে কলকাতাতে খুব একটা হয় না আর কি। তো যাই হোক, এবার মাকে তাই বলছিলাম, মা সকাল থেকে আমি ঘেমে নিয়ে একসার, মা আসবে দেখে সারা বাড়ি পরিষ্কার করলাম, ঝাড়ু মোছা, ঠিক আছে, মাথায় গামছা বেঁধে পুরো একদম ঘর পরিষ্কার করছে। আমি বললাম যে প্রচণ্ড গরম মা, ওই মানসিক প্রস্তুতিটা নিয়ে এসো। বাট হ্যাঁ, আমি আমার আমার সয়ে গেছে আর কি। ইনফ্যাক্ট আমারও রোদে বেরোলে আমার হাতে ফাতে একটু র্যাশ ফ্যাশ বেরোয়, বাট ওই আর কি, এখন ভালোবাসি শহরটাকে, ওই জন্য শহরটা সব কিছুই ভালোবাসি, সব কিছুই ভালো লাগে।
সত্যি বললে আমিও শিলিগুড়ি থেকে দুদিন আগে এসেছি, এসে বুঝতে পেরেছি আমার বাড়িও শিলিগুড়ি,
হ্যাঁ, তাই নাকি? কোথায়?
সিটি সেন্টারের সামনে। এটা আমরা পরে আলোচনা করবো এটা।
না, it's okay, it's okay, আরে it's okay ভাই, এটাও এটাও ভালো, ভালো রিচ দেবে, এটাও ভালো রিচ দেবে। ওর বাড়ি ও শিলিগুড়ি সিটি সেন্টার, মানে মাটিগাড়া, মাটিগাড়ার সামনে।
হ্যাঁ, আর আমরা আমরা বুঝি বলো।
হ্যাঁ হ্যাঁ, আমার স্কুলিং কিন্তু মার্গারেট।
আচ্ছা, আম্বানি মন্দির।
হ্যাঁ হ্যাঁ, তোমার স্কুল? আচ্ছা, মানি মন্দিরে আমাদের মাধ্যমিকে সিট পড়েছিল।
আমরা দুজন গল্প করছি, মাঝখানে শুনছে।
হ্যাঁ, ভালো লাগছে শুনতে আমার,
হ্যাঁ, ও নর্থ বেঙ্গলে গল্প শুনতে ও খুব ভালোবাসে। ও আমি এমনিও নর্থ বেঙ্গলে অনেক গল্প করি, তো তখন ওর ভালো লাগে আর কি শুনতে।
ভীষণ ভালোবাসি আমি।
তাহলে সমুদ্র না পাহাড়?
পাহাড়।
ডেফিনেটলি পাহাড়।
আর তুমি গরমটা কিভাবে মানে সার্ভাইভ করছো?
আমার মানে অভ্যেস, ওই ঠিকই বলেছো, অভ্যেস হয়ে গেছে। আর আমাদের আমি তো ঝাড়গ্রামের মেয়ে, আমাদেরও একটা ব্যাপার আছে, আমরা নর্থ বেঙ্গল নয় ডেফিনেটলি, শিলিগুড়ি না, কিন্তু এত জঙ্গল আর এত মানে শাল গাছ, তো যখন আমাদের মালভূমি অঞ্চল বলে প্রচণ্ড গরম পড়ে, মানে এরকম গরম না, এই গরমটা অন্যরকম, ওই গরমটা অন্যরকম, ওটা না বীভৎস গরম, মানে লু বয় ওখানে সকালবেলা, ঠিক আছে, সকাল থেকে শুরু হয়। আর কিন্তু রাত্রের পর থেকে না একটু ঠান্ডা ওয়েদার থাকে, কারণ মানে একটু ঠিকঠাক হয়ে যায়, কারণ যেহেতু এত গাছ সেই জন্য আর কি। আর ঝড় তো আসেই, আর একটু কালবৈশাখী এলে তখন মনে হয় মানে যেন দারুণ বিষয় আর কি। তো কলকাতার গরমটা পুরো অন্যরকম, মানে নেওয়া যায় না জাস্ট।
তো ওই আর কি কাজ করছি।
মেন হিউমিডিটি, এখানে হিউমিডিটিটা এতটাই যে ফ্যান বা এসি ছাড়া থাকাই যায় না, মানে হাওয়াটা একটু হলেও লাগবেই আর কি, অন্তত হাত পাখা হলেও ঠিক আছে, হাওয়া না লাগলেই ঘেমে যাচ্ছে শরীর, জামা কাপড় যারা এমনি ঘামে একটু তাদের তো আরও কষ্টকর বিষয়টা যে এত ঘেমে যায় আর কি মানুষ। আমি ব্যাঙ্গালোরে ছিলাম, আমার কলেজ ব্যাঙ্গালোরে, তো ব্যাঙ্গালোরেও গরম পড়তো, ইনফ্যাক্ট আমি বম্বেতেও ছিলাম তিন বছর, সেখানেও গরম আছে। ইনফ্যাক্ট বম্বেতে তো শীত বলে কিছু নেই, ঠিক আছে, ওখানে বর্ষা আর নর্মাল আর কি গরম প্লাস ওই তো শীত বলে কিছু, কিন্তু ওইখানে না ওই এরকম গরম নয়, কলকাতার গরমে যেরকম ভীষণ ঘাম হয়, এটা একটু আলাদা গরম আর কি বাকি সব জায়গাতে।
হ্যাঁ, আমরা তিনজন তিন জায়গা থেকে কলকাতার গরমটাকে রোস্ট করলাম। যাই হোক, এবার
দুজন এক জায়গা থেকে আরেকজন অন্য জায়গা থেকে। হ্যাঁ,
কলকাতার গরমকেও আমরা রোস্ট করছি এখন। যাই হোক, কি চলছে এখন, মানে মাতৃত্ব কেমন এনজয় করছো?
ভীষণ ভালো চলছে এখন। মানে বলে মানে শুনেছি এবং সিনও পড়ছি যেটা, যে মা হলে নাকি মেয়েরা বাচ্চা বাচ্চা হয়ে যায় একদম আর কি, ঠিক আছে। তো মায়ের কাছ থেকেও শুনেছি এটা। তো তো ওই ওই রায়েরও ওই বিষয়গুলো হচ্ছে আর কি, ভীষণ মুড সুইংস হচ্ছে, এই কাঁদছে, এই রেগে যাচ্ছে, এই খালি বাচ্চাদের মতো হয়ে গেছে, খেতে খুব লোভ বেড়ে যায় তো পেটে প্রচুর খিদে পাচ্ছে, এবার লোভ বেড়ে গেছে বা ওই আর কি, মানে যেটা রায় নয় সেই রকম একটা বিষয় বেরোচ্ছে আর কি, যেটা খুব ভালো লাগছে যে সিনগুলো করতে আর কি। ভ্যাবা করে কাটছি কখনো কখনো, মানে একদম প্যাম্পার্ড যাকে বলে আর কি, খুব ভালো কাটছে আর কি সময়। কিন্তু এই ভালো যখনই আমরা করি তখনই একটা ভয় লাগে সব সময়, দেখবে সিরিয়ালে যখনই ভালো কিছু হয় তখনই ভয় লাগে যে কি হবে কি হবে। তো সেই ভয়টা আমার মানে আরাত্রিকার একটু একটু করে লাগছে যে এত ভালো আছে রাই, মানে এটা মানে তাহলে ঠিক হবে তো, সব ঠিকঠাক তো, তো এইটাই চলছে আর কি সিনে।
মানে রায়ের জন্য আরাত্রিকাও চিন্তিত।
হ্যাঁ,
আর আমরা তো জানি যে রাই একটু বাচ্চা বাচ্চা একটু চুলবুলে, তো বরের এখন সামলাতে কতটা কষ্ট হচ্ছে সুমনদা?
না, কি হয়েছে, প্রেগনেন্ট হওয়ার পর কিছু কিছু বায়না বেড়ে গেছে, যেরকম মানে ধরো ঘরের কাজকর্ম করতে চাইছে, যেগুলো ওর ন্যাচারাল ইসে আর কি করতে চায়, তো সেইগুলো করতে দেওয়া হচ্ছে না, তখন কথা শুনছে না, তো সেই বায়নাগুলো অনেকটা বেড়ে গেছে। তবে যাই হোক, রাত্রি বারোটার সময় আইসক্রিম খেতে চাইছে, সেই ধরনের বায়নাগুলো আবার করছে না, সেদিক থেকে একদিকে ভালো। হ্যাঁ, তো না হলে ওই যে ওই গানটা ছিল না, পৌনে বারা বাজে দোনো ঘর সে, তো হ্যাঁ, তো যাই হোক, এইবার সেটা একদিকে ভালোই হয়েছে, গল্পে নেই, না হলে রাত্রেবেলা নাইট আউটডোর হতো।
গরমকালে তো নাইট আউটডোর ভালোই লাগে।
হ্যাঁ, কিন্তু তাও আর কি গরমের মধ্যে ঘেমে টেমে, যাই হোক। তো এবার হলো যেটা হচ্ছে যে মেনলি ও কাজ করতে চাইছে, কাজ করতে দেওয়া হচ্ছে না। ইনফ্যাক্ট আমাদের স্বাদের কিছু সিন ছিল যেখানে খেতে চাইছে, অনেক রকম খাওয়ার আছে, তো বলছে খাবে, তো সব বিষয়বস্তু মিলিয়ে বিষয়টা মানে ভীষণ এনজয় এনজয় মানে করছি আর কি, সিনগুলো করতে ভালোই লাগছে
খুব কি চাপ চলছে? মানে সবার সিন পড়া দেখে মনে হচ্ছে খুব একটা হেক্টিক।
আজকে। হ্যাঁ, আজকে একটু হেকটিক, তার কারণ ওর ওর খুব একটা চাপ নেই, কারণ আজকে ও চুপচাপ <laughs> হয়েছে।
না, আমারই সব থেকে বেশি চাপ, ডায়লগ থাক না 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 না, চুপচাপ শুয়ে থাকবো না তো।
হ্যাঁ, ওই যে চুপচাপ শুয়ে থাকাটা অনেকটা চাপের আর কি, না এটাও তাহলে তাহলে
আমি আগের দিন যে আমার আগের দিন একটা সিন করেছি যেখানে আমার লেবার পেন উঠেছে আর কি বলতে পারো, তো সেই কন্টিনিউটিটা আজকে হবে। তো তার থেকে চারটে ডায়লগ দেওয়া হতো, মুখস্থ করে বলে দিতাম ঠিক আছে, কিন্তু ওই কন্টিনিউটির করে ওই মানে ব্যথাটাকে ফোটানোটা না, মানে এটা খুব চাপের। তার থেকে এটা শুধু শুয়ে থাকলে তো আমি খুশি হতাম। তো শুধু শুয়ে থাকা নয়, সিনটা দেখো ভালো করে, নেই
হুম হুম হুম
তার মানে তার মানে আজকে রাই জেলাস যে কেন আমাকে সিন ডায়লগ দেওয়া হয়নি।
শুধু শুয়ে থাকা। না, ডায়লগ দেওয়ার হয়নির জন্য জেলাস না, আমার ব্যাপারটা হচ্ছে যে আমাকে সেই হয় না মানে সিরিয়ালে তো ওই মুডে আসার খুব একটা টাইম থাকে না, এই কাজ হচ্ছে এই হচ্ছে চারিদিকে, তো ওই পেনটার জন্য না একটা হয় না একটা মেন্টাল পিস দরকার, বা ধরো ওই মেন্টাল স্টেটটাই আগে যেতে হবে যে এত ব্যথা, মানে ওই পরিমাণে ব্যথাটা, তো ওটা এক্ষুনি সিনে গিয়ে আমি করবো সেটাই ভাবছি তখন থেকে।
চরিত্রের তাগিদে কি কি চেঞ্জ এসছে আরাত্রিকার মধ্যে?
প্রচুর ভালো ভালো চেঞ্জ এসেছে, যে রাইয়ের মতো, রাইয়ের কাছ থেকে কিছু নিতে চেষ্টা করছি আর কি। রাই যেরকম প্রচণ্ড ম্যাচিওর একটা মেয়ে, তো ওর কথা বলা বা ওর মানে পাঁচটা কথা ভাবলে তারপর একটা কি বলে, তো এই সুযোগে ভালো করে সিনটা পড়ে নিচ্ছি, তাই জন্য তুমি আমাকে ফুটেজটা দিচ্ছ, তাই তো? হ্যাঁ, তো সেই জায়গা থেকে আরাত্রিকাও এটা চেষ্টা করছে। আগের থেকে এখন অনেকটা বেশি শান্ত হয়েছি আমি, আগে একটু অনেক প্রচণ্ড বেশি চঞ্চল ছিলাম বলতে পারো, রাই করতে করতেই হয়তো শান্ত হয়েছি। এখন একটু শুনি বেশি, হ্যাঁ দেখি বেশি, বলি একটু কম বলার চেষ্টা করি, কিন্তু আবার ধরো সেরকম কোনো মানুষ পেয়ে গেলে যার সাথে একদম একদম হা হা হি হি করে, তখন একদম আরাত্রিকা বেরিয়ে আসে, ঠিক আছে। তখন তো রায়ের থেকে এগুলো একটু চুপচাপ, একটু ধীর স্থির, একটু কি বলবো, একটু মানে এক এক কথায় আদর্শ মেয়ে যাকে বলে, একটু ওইগুলো থেকে নেওয়ার চেষ্টা করছি একটু।
আর বরের মধ্যে কিছু চেঞ্জেস এসছে?
আহ অনির্বাণ ভালো বলতে পারবে অনির্বাণের মধ্যে কি চেঞ্জেস এসছে।
কি কি কি
মানে চরিত্রের তাগিদে কি নিজের মধ্যে কোনো চেঞ্জেস এসছে?
চরিত্র তাগিদে নিজের মধ্যে চেঞ্জেস বলতে আমি আমার এর আগের প্রজেক্টটাও যেটা করেছি সেটাতেও বাবার চরিত্র করেছিলাম। তবে হ্যাঁ, মানে প্রেগনেন্সির যেই পিরিয়ডটা এতটা সময় লম্বা সময় ধরে এখানে দেখানো হচ্ছে সেটা ওখানে খুব একটা দেখানো হয়নি। তো এই জায়গাটাতে কিছু কিছু জিনিস অদ্ভুত অনুভূতি যে স্ত্রী বা ওয়াইফ যখন প্রেগনেন্ট থাকে তখন কীরকম হয়, কীরকম পরিস্থিতির মধ্যে দিয়ে যেতে হয়, কী কী ফিল হয়। আর ভেরি রিসেন্টলি আমার বেস্ট ফ্রেন্ডের মেয়ে হয়েছে পরশু দিন, তো ওর বউ প্রেগনেন্ট ছিল, তো ওর কাছ থেকে কিছু কথা শুনছিলাম। ও এতটাই টেনশনে ছিল যে দাড়ি গোঁফ কিছু কাটছিল না, চুল ফুল বড় হয়ে গেছে, আর প্রচণ্ড প্যানিক করছিল, মানে বউয়ের থেকে বেশি ও প্যানিক করছে। তো আমরা ওকে কনসোল করছিলাম যে আরে ভাই এত প্যানিক করিস না। ইনফ্যাক্ট আমার আরেক আমার দুজন বেস্ট ফ্রেন্ড আমার, তো আমার আরেক ফ্রেন্ড ওকে আমি জিজ্ঞেস করলাম, ওর মেয়ে অলরেডি হয়ে গেছে, ওর মেয়ের দু বছর বয়স। তো আমি বলছিলাম যে তুই কি এরকম প্যানিক করতিস মানে যখন তোর মেয়ে? বলে না, আমরা ভীষণ ক্যাজুয়াল ছিলাম, আমরা অতটা সিরিয়াসলি বিষয়টাকে নিইনি, কারণ যত সিরিয়াস নিব তত আরও টেনশন বাড়বে, যেটা বেবির জন্য ঠিক না। তো ও অকারণেই এত টেনশন নিচ্ছে। তো সেই জায়গা থেকেও না আমি কিছু কিছু জিনিস আমি ইনপুট পাচ্ছিলাম যে তার মানে এগুলো হয়। আমার ব্যক্তিগত জীবনে এখনও সেটা হয়নি আর কি। তো যাই হোক, এইবার বাট ওদের কাছ থেকে আমি এক্সপিরিয়েন্সগুলো আমি পেয়েছি, গ্যাদার করেছি বা শুনেছি বা ডিসকাস করেছি, কথা বলেছি। তো ভেবেছি যে এটা একটা মানে মানুষের জীবনে বাবা হোক মা হোক, মা সন্তানকে পেটে ধরে, তাদের মধ্যে সে বাস করে, একটা প্রাণ বাস করে, কিন্তু বাবাও কিন্তু মেন্টালি সেটা নিয়ে চলে। বাবার হয়তো শরীরে সে থাকে না, কিন্তু বাবার মাথার মনের মধ্যে কিন্তু থাকে। বাবাও ইকুয়ালি ইনভলভড হয় সেটা নিয়ে, ফিজিক্যালি না হলেও মেন্টালি তো একদমই হয়। কারণ আমার বন্ধুকে আমি দেখছিলাম যে ও এতটা মানে ও প্যানিক, এতটা সিরিয়াস ও বউকে নিয়ে। ইনফ্যাক্ট যখন যেদিন বাচ্চা হয়েছে সেদিন আমি ওকে সারাদিন ফোন করিনি, কারণ অবভিয়াসলি ও ব্যস্ত ছিল। তো বিকেলবেলা আমি ওকে ফোন করেছিলাম, ও এখন অবধি আমাকে মেয়ের ফটো পাঠায়নি। হ্যাঁ, ও আমাকে বললো যে দাদা তোকে মেয়ের ফটো পাঠাচ্ছি। আর ও ও ভীষণ প্যানিক করছিল ওর মানে ওই এই প্রেগনেন্সিটা নিয়ে। ইনফ্যাক্ট ও ডিসেম্বরে, প্রত্যেক ডিসেম্বরে আমার বন্ধুরা আমার বাড়িতে আসে এখানে ব্যাঙ্গালোর থেকে, তো এই ডিসেম্বরেও আসেনি, হ্যাঁ, কারণ ওর বউ প্রেগনেন্ট। তো আমি বললাম যে আরে কোনো চাপ নেই, আমার বাড়িতে থাকবে, তো ফ্লাইটে আসবে, কোনো অসুবিধা না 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 আমি একদম ওকে নিয়ে যাবো না। আর ভীষণভাবে ও মানে প্যাম্পার করেছে বউকে, আর নিজেও ভীষণ প্যানিক করেছে আর কি। ইনফ্যাক্ট পুজোতে আমরা আমরা সব একসাথে এক হই আর কি। তো তখন আমি বললাম যে আসবি তো? বলে যে না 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 এখন আসবো না, কারণ মুখে ভাত হবে ওর। তো বললো একবার নভেম্বরে যাবো আমি। তো ওই আর কি, মানে ছেলেদের কীরকম হয় বাবা হলে সেটা আমি আমার বন্ধুদের কাছ থেকে বুঝতে পেরেছি। কারণ আমার দাদারও দুই সন্তান, দুটো ছেলে, আমার আমার দুই ভাইপো, কিন্তু ওই সময়টাতে আমি ছিলাম না বাড়িতে, আমি তখন বম্বেতে থাকতাম। তো আমি সেটা দেখতে পাইনি। কিন্তু আমার বন্ধুদেরটা আমি লিটারালি মানে আমি ওদেরটা খুব বেশি করে ফিল করতে পারছি যে কি হয় হুম বাবা হলে। তো এবার চেঞ্জেস আমার মধ্যে, ওইটা ঘুরে এসো না। তো এইবার বাবা হলে যেটা আমি আমার চরিত্র করতে গিয়ে আমি যেটা বুঝতে পারলাম যে কিছুটা সিরিয়াস থাকতে হয়, কিছুটা ভেতরে ভেতরে টেনশন চললেও সেটা বউয়ের সামনে দেখাতে নেই, কারণ বউ আবার ওটা দেখে আরও টেনশন করবে, আর যেটা বেবির জন্য ভালো হবে না। তো এই বিষয়বস্তুগুলো আমি অনুভব করেছি।
রাই কিন্তু মন দিয়ে অনির্বাণের কথা শুনছিল, এখান থেকেই অনির্বাণ প্যাম্পার করাটা শিখেছে, আমরা বুঝতে পারলাম।
এখান থেকে।
মানে এই যে বন্ধুদের থেকে সুমনদা শিখেছে, সুমনদা শিখে অনির্বাণকে শিখিয়েছে।
ও হ্যাঁ হ্যাঁ, তুমি কি আমাকে এটাই প্রশ্ন করেছিলে যে তোর এই প্রেগনেন্সি থেকে তুমি আমি কি শিখছি? ও আচ্ছা, চরিত্র থেকে।
না না না, আমি তোমার চরিত্রের তাগিদে তুমি কি কি শিখলে?
ও আচ্ছা আচ্ছা, আমি আমি ভাবছি যে এই এখন যে ফেজটা চলছে সেটা থেকে কি কি শিখছি জিজ্ঞেস করেছি কিনা।
এই এই বেবি ক্যারি করতে মানে কতটা মানে গরম নেই।
আমি বলেইছি দুদিন পরে এটা সত্যি প্রাণ চলে আসবে, কারণ যেভাবে আমরা এটা নিয়ে সিন করছি এবং সত্যি মানে আমি ধরো ওঠা হাঁটা চলা সব কিছুর মধ্যে রাখতে হচ্ছে, তার মধ্যে এখন ভরা পেট বলে স্বাদ স্বাদ দেওয়া হবে দুদিন কিছুদিন পরে আমার, তো সেই জায়গা থেকে ওই স্বাদ দেওয়া হয়েছে। আর মানে ভারী পেট আছে তো হাঁটা চলা করতে নাকি খুব অসুবিধা হয়, ব্যথা থাকে, বসতে পারে না, হাঁটতে পারে না, কিছুই করতে পারে না, তো সেইগুলো সিনেও করছি। তো এমন করছি এটা নিয়ে দুদিন পরে দেখবে সত্যি এটার হাত পা গজিয়ে গেছে, ঠিক আছে। তো মোটামুটি ওই ফিলটা হচ্ছে আর কি, সবাই মিলে এটা করছে। ডিরেক্টর ধরো খুব গাইড করছে যে বসিস না এরকম, দাঁড়া ফাট করে বসে যাস না, আস্তে আস্তে বস, উঠে বস, সেই কর। তো এইগুলো করতে করতে খুব ভালো লাগছে। তো আমি তো এটাকে এখনো মানে কোনোদিনও মানে ধরো কেউ এসে একটু টাক করে কিরে এরকম করে করে এই করবে না আমার বাচ্চা, ঠিক আছে, তো এটা চলে আসছে, কারণ ভাবতে তো হবে আমাকে, এটা বেবি, বেবি আমার।
সাথে সাথে মিঠি মিঠি ঝোড়াতে নতুন চরিত্র অ্যাড হয়েছে, তাদের সাথে বন্ডিং কেমন জমলো?
মৈনাকের সাথে আমি আগে কাজ করেছি, আমরা আগে একটা সিরিয়ালে কাজ করেছি, তো সেখান থেকে মৈনাকের সাথে পরিচয়। কিন্তু আমি মৈনাককে আরও অনেক আগে থেকে চিনি, সেটা একটা অন্য বিষয়, একটা ছবিতে কাস্টিংয়ের বিষয় ছিল। তো তখন আমি প্রথম মৈনাককে দেখেছিলাম। তারপর আমরা আমরা সিরিয়ালে কাজ করেছি, এর আগে একটা সিরিয়ালে কাজ করেছি সিরিয়ালে কাজ করেছি। তো খুব ভালো ছেলে মৈনাক, এবং আমরা সিন করিনি এখনও, মিঠিঝোড়াতে একসাথে সিন করিনি, বাট মেকআপ রুম শেয়ার করেছি। তো আমরা নর্মাল কনভারসেশন যেরকম হয়, বয়েজ টক যেরকম হয় সেরকম আমরা কথাবার্তা এরকম বলেছি। এবং একটা বিষয় যেটা কমন ফ্যাক্টর আমাদের মধ্যে, সেটা হলো যে ও কনসার্ন যে আমাদের টাইমটা চেঞ্জ হয়েছে, অনেক রাতে হচ্ছে, আর ও যখন ঢুকেছে ঠিক তখনই অনেক রাতে ওটা দেখানো হচ্ছে। তো সেটা নিয়ে ও একটু কনসার্ন ছিল যে এই সময় এটা আমাদের টিআরপির উপরে কোনো এফেক্ট ফেলবে কি না। তো সেসব নিয়েই কথা হচ্ছিলো। কমন বিষয় এগুলো, যারা একটা ধারাবাহিক করে, serial করে, তো তাদের মধ্যে এগুলো কমন একটা ফ্যাক্টর থাকে, এই বিষয় নিয়ে কথা বলে, সেসব নিয়ে কথা হচ্ছিল। আর পার্সোনালি আমার ওদের সিনগুলো দেখতে খুব ভালো লাগছে ভিজুয়ালি, কারণ কি হয়েছে, আমাদের তো ঘরোয়া সিনস বেশি, আমার রাইয়ের হোক, স্রোত আর মৈনাকের, মৈনাক বলছি, সার্থকের হোক, আমি সিনে মৈনাক বলে ফেলি কতবার, হ্যাঁ মৈনাক তুমি স্রোতের সাথে এরকম করো না। তো এইবার তো যাই হোক, ওটা নিয়ে কথা হচ্ছে। বাট আমার নীলুর আর ওর নামটা, ক্যারেক্টারের নামটা কি, ক্রান ক্রান্তি, তো ক্রান্তির ওদের সিনগুলো আমার ভিজুয়ালি দেখতে খুব সুন্দর, কারণ আউটডোরে শ্যুট হচ্ছে, ভীষণ সুন্দর পুকুর, বাঁশঝাড়, বন জঙ্গল দেখানো হচ্ছে, তো ওটা দেখতে আমার খুব ভালো লাগছে।
ক্রান্তি।
আমি সেটা ডিরেক্টরকেও বলেছি, মৈনাককেও বলেছি, দুই মৈনাক আমাদের এখানে, মৈনাক স্কোয়ার, তো মৈনাককেও বলেছি, নীলুকেও বলেছি। তো it's a good bonding.
আমাদের শেষ করতে হবে, কারণ আমরা দেখতেই পাচ্ছি যে স্ক্রিপ্ট পড়া চলছে জোর কদমে, আর জোর কদমে কিন্তু ক্যামেরার পেছন থেকেও তাড়া দেওয়া হচ্ছে। তো সবশেষে দর্শককে কি বলবে বলে আমরা আজকে শেষ করব, বলো।
Thank you so much, thank you, thank you, thank you, thank you so much. মন থেকে একদম ডাইরেক্ট আটকে গেছিলো, ডাইরেক্ট মন থেকে বলছি, ধন্যবাদ আপনাদেরকে, কৃতজ্ঞ আপনাদের কাছে।
যখন কোনো কাজ করি এবং সেই কাজটা অনেক দিন ধরে চলে এবং সেটা দর্শকে দেখে সাকসেসফুলি চলে, যে যেটাই বলবেন, টিআরপি বললে টিআরপি, রেটিং বললে রেটিং, জনপ্রিয়তা বললে জনপ্রিয়তা, যেটাই বলবেন, সব দিক থেকে মিঠিঝোরা সব কিছুতেই কি বলবো সাফল্য অর্জন করেছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমি দর্শকের কাছে কৃতজ্ঞ, আমি আমরা আমরা দর্শকের কাছে কৃতজ্ঞ, আমি মিঠিঝোরার অন বিহাফ অফ মিঠিঝোরা সবার তরফ থেকেই আমি এটা বলছি, আমরা সবাই আপনাদের কাছে কৃতজ্ঞ যে আপনারা মিঠিঝোরাকে এত ভালোবাসা দিয়েছেন। নটা, সাড়ে নটা, দশটা, পৌনে দশটা, পৌনে এগারোটা, সাড়ে এগারোটা, বারোটা, একটা, দুটো, তিনটে, কিচ্ছু ম্যাটার করছে না, যখনই দেওয়া হচ্ছে মিঠিঝোরাকে আপনারা তখনই দেখছেন। এর থেকে বড় পাওনা আর কিছু হতে পারে না যে একটা serial এতবার টাইম চেঞ্জ চেঞ্জ হওয়ার পরও সেইভাবেই সেই দর্শকরা মানে মিঠিঝোরাকে ধরে রেখেছে, মিঠিঝোরা দর্শককে ধরে রাখেনি, দর্শকরা মিঠিঝোরাকে ধরে রেখেছে। So thank you so much, একদম from the bottom of my heart, আমি সত্যি বলছি মন থেকে অনেক অনেক ধন্যবাদ আপনাদেরকে, thank you so much.
আমি এটাই বলবো যে এই মানে সবটাই বলে দিয়েছে, তো এই ভালোবাসাটাই আমরা যেন পাই, পেতে থাকি, এবং আমাদের ভরসা বা বিশ্বাস যে এটা আমরা পাবো। তো দেখতে থাকুন মিঠিঝোরা সোম থেকে শুক্র প্রতিদিন, প্রতি সোম থেকে শুক্র রাত সাড়ে নটায়। জি সরি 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 সরি, কেটে দিও একটু, এটা খুব খুব বাজে হবে কিন্তু।
রাত সাড়ে নটায় আগে ছিল। না না, কোনো কাটাকুটির কিচ্ছু নেই, ঠিক আছে, এটা সাড়ে নটায় ছিল, ও ভুল কিছু বলেনি, আগে সাড়ে নটায় ছিল, অভ্যেস হয়ে গেছে বলতে বলতে।
না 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 না
এখন এটা হয় সোয়া না সোয়া দশটায়ও হয় না, একটু পরে।
দশটা পনেরোয় আমি বলছি, এখন আইপিএল এর জন্য পরে হয় সেটা আলাদা বিষয়, কিন্তু দাঁত দেখুন রাত দশটা পনেরোয় শুধুমাত্র জি বাংলায়।
হুম, Thank you.
যারা ভালোবাসে তারা কিন্তু জানেই কখন হয়, তো তারা দেখে নেবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদমই তাই, doesn't matter. Thank you so much, thank you so much.
Thank you.